নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আমার থাম্বনেলেই দেখেছেন যে নরেন্দ্র দামোদর দাস মোদী চুপ কেন? সারা দেশ যেখানে আন্দোলিত হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে যেখানে এক মাস দুদিন ধরে আরজিকরের এ নৃশংস অমানবিক ঘটনার পরিপ্রেক্ষিতে একেবারে আন্দোলিত মানুষ রাস্তায়, সুপ্রিম কোর্টে যেটা একটা বিরাট গুরুত্ব পাচ্ছে, প্রধান বিচারপতি যেখানে প্রশ্ন তুলছে রাজ্য সরকারের বিভিন্ন রাজ্য প্রশাসনের বিরুদ্ধে তারা যে সমস্ত পদক্ষেপ নিয়েছে সেই ঘটনার পরে, সেইখানে আশ্চর্যজনকভাবে প্রধানমন্ত্রী চুপ, একই সাথে চুপ অমিত শাহ। কেন? এটার পিছনের কারণ কি? দেখুন, কারণ অনুসন্ধান করে যেটা বলা যায় যে একটা ভীতি তো অবশ্যই কাজ করছে। এবারে লোকসভা নির্বাচনে নরেন্দ্র দামোদর দাস মোদী আশানুরূপ ফলাফল করতে পারেননি। যেই প্রেডিকশন করেছিল বা যেই রকম সমীক্ষায় উঠে এসেছিল তার অনেক পিছনে তাকে থামতে হয়েছে। তার আশ্চর্যজনকভাবে চুপ থাকার প্রধান কারণ শরিক দলরা রয়েছে এবং তিনি যেই যেই রাজ্যে ক্ষমতায় রয়েছেন এবং তার শরিক দলেরা যে যে রাজ্যে রয়েছে সেই সেই রাজ্যে এই রকম নৃশংস ঘটনার লিস্ট বা তালিকা কিন্তু কম নেই। তিনি এর বিরুদ্ধে যদি উচ্চবাচ্য করেন, একই সাথে আঙুলটা তার দিকেও উঠবে। হাতরাস বলুন, উন্নাও বলুন, বদলাপুর বলুন, আসাম বলুন, মণিপুর বলুন, প্রতিটা জায়গায় এই নারীদের উপর অত্যাচার কিন্তু সংগঠিত হচ্ছে ব্যাপক মাত্রায়, যেখানে শাসনে আছে এই বিজেপি সরকার। কোন মুখে তিনি বলবেন? এবং সেটা যেভাবে বামেরা এখানে কমব্যাট করছে, বামেরা যেভাবে প্রতিদিন রাস্তায় নেমে বিজেপিকে দোষারোপ করছে যে একই সাথে, এবং তৃণমূল কংগ্রেসও এটাকে জাস্টিফাই করছে যে অন্যান্য স্টেটেও তো হচ্ছে, একই সাথে এই স্টেটেও হচ্ছে। সুতরাং যদি অভিযোগ করতে হয়, প্রতিবাদ জানাতে হয়, তাহলে একই সাথে আরজিকরের যে ঘটনা ঘটেছে তার সাথে উন্নাও, হাতরস বা বদলাপুর বা আসাম এগুলোর কথাও তো, বা মণিপুর, তার কথাও তো উল্লেখ করতে হয়। সুতরাং দামোদর দাস মোদী কোন মুখে বলবেন? আপনারা জানেনই যে মোদির সাথে মমতার একটা বোঝাপড়া রয়েছে বলেই এতদিন পরেও সারদা, নারদা, নিয়োগ দুর্নীতি, কয়লা, বালি, গরু কোনোটাতে প্রধান মাথাদের আশেপাশে ইডি বা সিবিআই যায়নি, যেতে দেওয়া হয়নি।
আসলে তিনি অতীত অভিজ্ঞতা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন অসময় আসবে, দুঃসময় আসবে, তখন তার মিত্রতার হাত বাড়িয়ে দিতে শত্রুর দিকেও তিনি দুবার ভাবেন না। ভেবে দেখুন, যে মাওবাদী কার্যকলাপ মেদিনীপুর জুড়ে ছিল, সেখানে কিষানজি, এই ছত্রধর মাহাতো, যারা জমি রক্ষা কমিটির পিছনে যে মাওবাদীরা ছিলেন, তাদেরকে কিন্তু ব্যবহার করে এই সরকার ক্ষমতায় এসেছিল। তারপরে কিষানজির অবস্থা কি দেখেছেন? একই রকমভাবে দার্জিলিংয়ে আপনারা জানেন, সেখানে যে বিমল গুরুং, যারা এই অশান্তিটার মূলে ছিল, তাদেরকেই তিনি সখ্যতা তাদের সাথে স্থাপন করে ক্ষমতায় এসেছেন, পরে আবার তাদেরকে ভুলে গেছেন। ঠিক একসময় বিজেপির সাথে মন্ত্রিসভায় থেকে তাদেরকে এই পশ্চিমবঙ্গে, আপনারা মনে থাকবে অনেকেরই যারা একটু রাজনীতি সচেতন, যারা একটু প্রবীণ ব্যক্তিত্ব, যে তারা সমঝোতা করেছিলেন আসনের, তপন শিকদারকে দমদম থেকে জিতিয়েছিল, তৃণমূল কংগ্রেস আসন ছেড়েছিল, সমর্থন করেছিল, তাদের যে বোঝাপড়া, এবং কৃষ্ণনগর থেকে সত্যব্রত মুখার্জি বা ঝুলু মুখার্জি যিনি, তাকে জেতানোর জন্য পিছনে এই তৃণমূল কংগ্রেসের ভূমিকা ছিল। সুতরাং নরেন্দ্র দামোদর দাস মোদী জানেন যে তারও অবস্থা ভালো নয়। সুতরাং এই ভালো নয় অবস্থায় যে কোনো সময় উনত্রিশটা সিট আছে তৃণমূল কংগ্রেসের, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে। এবং আপনারা দেখেছেন কিছুদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র দামোদর দাস মোদীর সাথে দেখা করতে গেছিলেন, এবং কি কথা তাদের সাথে আমরা সেগুলো জানতে পারি না জনসমক্ষে। অনেক কিছু এই বোঝাপড়াটা চলছে চলছে এই কারণে বামেরা প্রতিদিন এখানে যেভাবে মানুষের সমর্থন পাচ্ছে, আরজি করে হয়তো রাজনীতি আনার চেষ্টা করছে না, কিন্তু সাধারণ মানুষ বামেদের আন্দোলনকে গ্রহণ করছে এবং বামেদের জন্য এই আন্দোলনটা একটা অন্য মাত্রা পেয়েছে। এটাও কিন্তু অনেকেই এক বাক্যে স্বীকার করছে। তার পরিবার থেকে, নির্যাতিতার পরিবার থেকেও বলেছেন যে সেদিন যেভাবে ন তারিখের ঘটনা, যেভাবে এই মীনাক্ষীর উপর শারীরিক নির্যাতন করা হয়েছে, তিনি সেইভাবে গাড়ি যদি না আটকাতেন তাহলে এই ঘটনা কেউ জানতে পারতেন না। তার পরিবার থেকে এই কথা বলা হয়েছে। সুতরাং এগুলো ভয় তার রীতিমতো গ্রাস করেছে, যাতে দুঃসময়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই পাশে পান তার গদিটা বাঁচানোর জন্য। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।